বাংলাদেশের মানবাধিকার সংস্থা অধিকার এর সর্বশেষ প্রকাশিত প্রতিবেদন দুই হাজার তিয়াত্তর সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়ে দেশে নিখোঁজ বা নিখোঁজ বা গুম হয়েছেন ষোলো জন, মানে ছয় মাসের হচ্ছে ষোলো জন দুই হাজার তেইশ সালে। এই সময়ের মধ্যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আটজন। এর মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর ক্রস ফায়ারে মারা গেছেন তিনজন। এ পর্যন্ত গুম হয়েছে ছয়শো পঞ্চাশ জনের বেশি, এটা তাদের রিপোর্ট। আইন ও সালিশ কেন্দ্রের হিসাব মতে পনেরো বছরে ছয় শতাধিক মানুষ গুম হয়েছে। এর মধ্যে একটা অংশ যাদের মৃতদেহ পাওয়া গেছে। দেশীয় আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো এবং জাতিসংঘ তাদের বিভিন্ন সেশনে অনবরত বাংলাদেশে গুমের ঘটনায় উদ্বেগ প্রকাশ করলেও শেখ_হাসিনার গুম সরকার এটা তাচ্ছিল্য করে আসছে। এরকম অসংখ্য পরিসংখ্যান আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে রয়েছে।